এই, ক, পুরোটা ক।
আমি আমার বাবারে লই আইছি 4টার সময়, গ্যাসের বেদনা বাবা, ওই শ্বাসকষ্ট হইতাছে, এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজা পায় না, অক্সিজেন চলে না। সিস্টার রেখে ডাক্তার তুলে আনছি, সিস্টার বিরক্ত, এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অন আইছে না, এক ফাঁক আয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচ্ছুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টার্নে অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। ওখানে আমি কিতা করতাম কন, আমি বাবার লইয়া যাইতাম না হসপিটাল, আমার বাবার আমি বালা লইছি, আমার বাবার আধা ঘন্টা এনো রাখছে, আমি 5 মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছি। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লইয়া না লোক খুঁজা না। সিস্টার আমার সিকিউরিটি গার্ড তারা বলে অক্সিজেন লাগাইতাম না। সিস্টার আমার লগে তুস্তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালো না আমার লাস্টে দিয়া।
এটা মোহনপুর।
ডাক্তারে কো।
মোহনপুর হসপিটাল।
তারা অক্সিজেন চালাইতো না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা।
ও, ওই সিকিউরিটি গার্ড ফোনই তাইলে বলে অক্সিজেন লাগাইবো। আমার ইন্টার্নে কো। ও, আমার বাবা, আমার বাবা, আমি ভালা লোক লইছি বা। তোমরা সবাই আমার হেল্প করো। আমার বাবারে ভালা লইছি, অক্সিজেন বলে চলে না। একটা, দুইটা, তিনটা লাগাইছে। ওই তো আমি অক্সিজেন লাগাইছি, চলে না তো। ওই তো এটা চলে না, ওই তো আমি লাগাই। ওই তো অক্সিজেন চলে না, ওই তো অক্সিজেন চলে না, আরো অনেকটি লাগাইছে, অক্সিজেন লাগাইছে, চলে না।
একজন তাই হসপিটাল।
ডিউটিটা একখানো না তো ভাই, আর এখানে তো
আরে না, সিকিউরিটি বাদ দাও, ডাক্তার কম সিকিউরিটি না। তাহলে ইন্টার্ন ডাক্তার বানা, ইন্টার্ন বানা, সিস্টার চলে না। তাহলে সিকিউরিটি না, সিকিউরিটি
কোনো দিকে বুঝতে না, আপনার জায়গা জায়গা ভুল।
সিকিউরিটি।
জায়গা জায়গা ভুল।
আরে আমরা কমান্ডার ডিউটি, আমি ডিউটি করছি। আয়েন, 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 চালান।
একটা অক্সিজেন মেশিন চালান।
চালান, আপনি চালাবেন। এই, চালান, এটা চালান। চালান।
অন করেন না।
চালান এটা। এটা লইয়া আধা ঘন্টা চালান। আরে না, না, আপনি কইছেন কেন? চালান। আপনি চালান। আপনি কেন কোন? আমার বাবা করছেন।
লাইন আছে তো।
আরে লাইন তো।
কোনো প্রবলেম হইতে পারে না।
আরে কি প্রবলেম? একটা অকলতা প্রবলেম হইল বলি। একটা তো চলছে না, ওই যে চলে না। দেন, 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 দেন। চলেন। চলছে নি? আপনি কেন বড় কথা কন? চালান, চালান।
মেশিনে কোনো রেসপন্স নাই, ডাব্বা নি। এটা মুড়ি ডাব্বা, মুড়ি ডাব্বা নি না, মুড়ি ডাব্বা। অন করো, ডাক্তারের অন করো।
চলেন না। আমার মারা লাগছে। আরে ডাক্তার নিজে খুদ কইছে তো। এটা চলে না, এটাও চলে না, এটাও চলে না। এটা বলে ভালা না।
একটা মেশিন চালাই দেখান, একটা মেশিন।
একটা মিনিট দাঁড়ান। ওই জানি এই লাইনটা ভালা না।
আপনি আজকে আপনার বউরে বা বাবারে লইলে এমন হলে আপনি কি
আমার বাবার আমি সুস্থ লইছি।
আমার সুস্থ
আমার বাবার সুস্থ লইছি, আমি যাইতাম না। আমি আমার বাবার লইয়া যাইতাম না, না। আমার বাবার আমি সুস্থ লইছি, ডাক্তার উক্তার কেউ নাই।
ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে কুদিন টান। আর বড় ডাক্তার বাগছে, ডাক্তার নিজে কইছে।